আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘদিন ধরে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অভিজ্ঞতা দুই বায়ু দূষণ এর বিভিন্ন সেশন পড়ছি। আসলে এই অভিজ্ঞতাটি অনেকগুলো সেশনে ভাগ করা। তো বিগত সেশনগুলো পড়তে পড়তে আজকে আমরা এগারো এবং বারো সেশনে চলে এসেছি। তো আমরা এই এগারো এবং বারো সেশনে আমাদের সেশনটা খুব ছোট, কিন্তু এখানে খুব ছোট কিছু গাণিতিক সমস্যা সমাধান আমাদেরকে শিখতে হবে। সেই বিষয়গুলো নিয়ে আমরা এই সেশনটাতে আলোচনা করব। আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি আজকে তোমাদের এই সেশনটাকে সম্পূর্ণরূপে বুঝতে সহায়তা করার জন্য। আগেই বললাম যে আজকের অভিজ্ঞতার নাম হচ্ছে বায়ু দূষণ। আমরা কিন্তু এর আগের সেশনে, মানে এগারো বারো সেশনের আগে আমরা যেটা পড়েছি নবম দশম সেশনে কিন্তু আমরা পারমাণবিক ভর, গড় আপেক্ষিক পারমাণবিক ভর এগুলো সম্পর্কে বিস্তারিত জেনে এসেছি। আজকে আমরা জানব হচ্ছে আপেক্ষিক আণবিক ভর। আপেক্ষিক পারমাণবিক ভর ব্যবহার করে অণুর ভর বের করা হলে তাকে আপেক্ষিক আণবিক ভর বলা হয়। অর্থাৎ অণুর ভেতরে যে পরমাণুগুলো রয়েছে সেই পরমাণুগুলোর আপেক্ষিক পারমাণবিক ভরকে পরমাণুর সংখ্যা দিয়ে গুণ করে প্রাপ্ত গুণফলগুলোকে যোগ করে অণুর আপেক্ষিক আণবিক ভর বের করা সম্ভব। কথাটা কি বলেছে যে একটা যৌগ বা একটা অণুর মধ্যে যতগুলো মৌল বা অণুতে যতগুলো পরমাণু থাকে তাদের পারমাণবিক ভরকে ওই সংখ্যা দ্বারা গুণ করে সবগুলো সমষ্টিকে যদি আমরা বের করি তাহলে সেটাই আমার কি হবে, আপেক্ষিক আণবিক ভর। আপেক্ষিক পারমাণবিক ভরকে পারমাণবিক ভর এবং আপেক্ষিক আণবিক ভরকে সাধারণতভাবে আণবিক ভর হিসেবে বিবেচনা করা হয়। যদিও আমরা আগের সেশনে পড়ে এসেছি যে আপেক্ষিক পারমাণবিক ভর এবং পারমাণবিক ভর এক জিনিস নয়, বাট সাধারণত এটাকে এভাবে বিবেচনা করা হয়। আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আপেক্ষিক আণবিক ভর নির্ণয়। কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে যে পরমাণুগুলো থাকে, মৌলিক পদার্থ হলে তার অণু যেমন মনে করো শুধু এইচ টু, শুধু ও টু, অথবা যদি যৌগিক পদার্থ হয় যেমন H two S O four, একাধিক মৌল নিয়েই তো যৌগটা তৈরি হয় H two S O four. তাহলে বলো এখানে কি কি মৌল আছে? হাইড্রোজেন আছে, সালফার আছে, অক্সিজেন আছে। H two S O four, এখানে আমার হাইড্রোজেন আছে দুইটা, সালফার আছে একটা, অক্সিজেন আছে চারটা। তাহলে দেখলাম যে যৌগিক পদার্থ H two S O four তিনটা মৌল হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের সমন্বয়ে তৈরি এবং এদের পরমাণুর সংখ্যাটাও কিন্তু ভিন্ন। কি বলেছে এখানে? কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে যে পরমাণুগুলো থাকে তাদের আপেক্ষিক পারমাণবিক ভর নিজ নিজ পরমাণুর সংখ্যা দিয়ে গুণ করে যোগ করলে প্রাপ্ত যোগফলই হলো ওই অণুর আপেক্ষিক আণবিক ভর। যেমন আমরা যদি কার্বন ডাই অক্সাইডের আপেক্ষিক আণবিক ভর কত এটা সমাধান করি, তাহলে তোমরাই বলো কার্বন ডাই অক্সাইড অণুতে আসলে কয়টি মৌল আছে? দেখতেই পাচ্ছ দুটি মৌল আছে, একটা হচ্ছে কার্বন আর একটা হচ্ছে অক্সিজেন। এই কার্বন আর অক্সিজেন কয়টি করে আছে? কার্বন আছে একটা, আর অক্সিজেনের সাথে যেহেতু দুই আছে তার মানে অক্সিজেন আছে দুইটা। তাহলে আমরা কি দেখতে পারি যে কার্বন পরমাণুর দুই আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে বারো আর অক্সিজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে ষোলো। এখানে দুইটা মিস একটা ওয়ার্ড হয়েছে, এটা কিছু হবে না। কার্বন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে বারো এবং অক্সিজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে ষোলো। তাহলে আমি যখন কার্বন পরমাণুর আপেক্ষিক আণবিক ভরটা বের করব তখন আমি কি করব? কার্বন আছে একটা, তাই এখানে হয়েছে কি বারো, অক্সিজেন আছে দুইটা, তাহলে এখানে কি হয়েছে ষোলো ইন্টু দুই, তাহলে বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ যোগ করলে কত হয় ফর্টি ফোর। তাহলে দেখো পারমাণবিক ভরটাকে পরমাণুর সংখ্যা দিয়ে গুণ করলাম। এখানে তো কার্বন তো একটা ছিল, সো এখানে বারো ইন্টু এক লিখলেও যে কথা, না লিখলেও সে কথাই, কিন্তু অক্সিজেন যেহেতু দুইটা ছিল তাই পাশে কিন্তু আমি দুই দ্বারা গুণ করে মানটাকে বের করে এখানে কত বের করেছি, চুয়াল্লিশ বের করেছি। ঠিক একইভাবে দেখো যদি আমরা এইচ টু অণুতে হাইড্রোজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর চিন্তা করি তাহলে আমরা কি দেখতে পাই যে এক এবং পরমাণুর সংখ্যা হলো দুই, হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক ভর হচ্ছে এক, কিন্তু এইচ টু যেহেতু এখানে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হচ্ছে দুই, তাহলে এইচ টু অণুর আপেক্ষিক আণবিক ভর হবে কত? ওয়ান ইন্টু টু সমান সমান টু। আমি আবারও বলছি এখানে যৌগটা কিন্তু এইচ টুটা লিখতে হবে এইচ টু এভাবে নিচে, এইচ টু এসও ফোরও ঠিক একইভাবে এই টুটা হবে নিচে, H two S O four, মানে সামগ্রিক যৌগটা তোমার লেখা হবে এইভাবে এইচ নিচে টু এস ও ফোর। এটা টাইপিং এর কারণে এরকম এসেছে, পাশাপাশি এসেছে, কিন্তু ব্যাপারটা লেখার সিস্টেমটা কিন্তু এরকম।
তাহলে দেখো আমরা এভাবে পেয়ে গেলাম যে অক্সিজেন সরি হাইড্রোজেন মৌলিক পদার্থ যার অণুর আপেক্ষিক আণবিক ভর হচ্ছে টু। ঠিক একইভাবে H two S O four অণুতে উপস্থিত যে পরমাণুগুলো আছে বা মৌলগুলো আছে সেগুলো কি কি? হাইড্রোজেন যার আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে ওয়ান, সালফার যার আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে থার্টি টু এবং অক্সিজেন সালফারের পরমাণুর সংখ্যা হচ্ছে এক আর হাইড্রোজেন পরমাণুর সংখ্যা হচ্ছে দুই। আর অক্সিজেন পরমাণুর আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে ষোলো এবং পরমাণুর সংখ্যা হচ্ছে চার। অতএব H two S O four এর আপেক্ষিক আণবিক ভর হবে হাইড্রোজেন এক পারমাণবিক ভর বিশিষ্ট সংখ্যা দুই, তাহলে ওয়ান ইন্টু টু, সালফার ছিল একটা, পারমাণবিক ভর ছিল বত্রিশ, তাহলে thirty two into one, oxygen ছিল চারটা, পারমাণবিক ভর ছিল ষোলো, তাহলে ষোলো ইন্টু চার, সবগুলো যোগ করে আমরা কত পাবো? Ninety eight. তাহলে H two S O four যৌগটির আপেক্ষিক আণবিক ভর হবে নাইনটি এইট। এবার আসো এনএইচ থ্রি এর আপেক্ষিক আণবিক ভর কত এবং এইচসিএল এর আপেক্ষিক আণবিক ভর কত, এটা একটু তোমাদেরকে আমি কাজ দিচ্ছি, দেখি তোমরা এটা নির্ণয় করতে পারো কিনা। এটা নির্ণয় করার জন্য তোমাদের যেটা লাগবে, দেখো তোমরা তোমাদের অনুসন্ধানী পাঠ বইটিতে চলে যাও, গিয়ে দেখো ঠিক এই অধ্যায়টিরই পরের অধ্যায় পর্যায় সারণী, যেটার আটানব্বই নাম্বার পেজে এইরকম একটা পর্যায় সারণী তোমাদেরকে দেয়া আছে। তো এই পর্যায় সারণীটাতে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি যেই যৌগটা দিয়েছি সেটা হচ্ছে এনএইচ থ্রি, এখানে মৌল আছে নাইট্রোজেন আর হাইড্রোজেন, আর আরেকটা যেটা দিয়েছি সেটা হচ্ছে এইচসিএল, এখানে মৌল আছে হাইড্রোজেন এবং ক্লোরিন। তো নাইট্রোজেনের পারমাণবিক ভর কত সেটা তোমরা কোথায় পেয়ে যাবে, দেখো পর্যায় সারণীতে গিয়ে এখানে দেখো পনেরো নাম্বার গ্রুপের নাইট্রোজেন, এটার দেখো সাত যেটা, এটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা এই কোনায়, আর এই পাশে গিয়ে দেখো চোদ্দ যেটা, এটা হচ্ছে তার ভর সংখ্যা। আমরা এখানে কি নিব, তার ভরটাকে নিব। তাহলে এনএইচ থ্রিটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি কত করব, চোদ্দ, যেহেতু একটা আছে এক প্লাস হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে এক, সংখ্যা হচ্ছে তিন, তাহলে টোটাল মিলে কত হয় চোদ্দ প্লাস তিন সমান সমান কত? সতেরো। তাহলে এনএইচ থ্রি অণুর আণবিক ভর হবে আমাদের সতেরো। ঠিক একইভাবে আমি যদি এইচসিএল এর আপেক্ষিক আণবিক ভরটা নির্ণয় করি তাহলে আমি কি দেখতে পাবো? হাইড্রোজেনের আপেক্ষিক আণবিক ভর আমরা এর মধ্যে জেনে গেছি এক, এবং এটা আছেও একটা। এখন আসো ক্লোরিনের, আমরা আবার এখানে এসে ক্লোরিনে চলে যাই। দেখো ক্লোরিনের এখানে সতেরো হচ্ছে কি তার পারমাণবিক সংখ্যা, আর থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ এটা হচ্ছে তার পারমাণবিক ভর। তাহলে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ সমান সমান কত হবে? One into thirty sorry one plus হবে এখানে। তো আমরা দেখলাম যে এখানে হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে ওয়ান এবং হাইড্রোজেন আছে একটি, তাই ওয়ান ইন্টু ওয়ান। আর ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটাও আছে একটি, তাই এখানেও এটার সাথে কি হবে? ওয়ান গুণ হবে। তো গুণ করলে আমরা যেটা পাই এখানে one plus thirty five point five, ultimate ক্যালকুলেশনটা আসবে হচ্ছে আমাদের থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে আমরা এনএইচ থ্রি এর আপেক্ষিক আণবিক ভর পেলাম সতেরো এবং এইচসিএল এর আপেক্ষিক আণবিক ভর পেলাম থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। আমার বিশ্বাস এখন যে যৌগেরই দেয়া হোক না কেন, তোমরা যদি মৌলগুলোর পারমাণবিক ভর জানা থাকে এবং যৌগটার সংকেত জানা থাকে, তাহলে কিন্তু তোমরা খুব ইজিলি সেখান থেকে আপেক্ষিক আণবিক ভরটা বের করতে পারবে। ঠিক আছে, তোমাদের সকলকে ধন্যবাদ। আমাদের আজকের সেশনটা খুব ছোট ছিল, এইটুকুই তোমাদের এই সেশনে ছিল আপেক্ষিক আণবিক ভর নির্ণয়। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।